Toto six D lucky number আপনারা দেখতে পাচ্ছেন, ভাগ্যের চাকা ঘুরতে সময় লাগে না। এখানে যে নাম্বারগুলো দিলাম টোটো সিক্স ডি, আজকে গেম খেলা আছে, আজকে গেম ওপেন হয়ে যাবে এখান থেকে টোটো সিক্স ডি। এখানে সিক্স ডি যে কটা নাম্বার দিছি, যদি আপনি পারেন নাম্বার করা কাটবেন, ইনশাল্লাহ আজকে আপনি জয়লাভ হতে পারবেন টোটো সিক্স ডি। যারা টোটো সিক্স ডিতে টাকা উঠাতে পারবেন তারাই একমাত্র নাম্বারগুলো কাটবেন, টাকা উঠাইতে না পারলে নাম্বার খেলার দরকার নেই। Toto six D full number lucky number, এই নাম্বার থেকে কিন্তু আপনার উইন হয়ে যাবে। মালয়েশিয়ার সকল প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা টোটো সিক্স ডি খেলেন অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে পরবর্তীতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই ভিডিওটা শেয়ার করে আপনার আইডির ভিতরে রেখে দিবেন, যাতে এই ভিডিও মারফতেই কিন্তু আমি যখনই ভিডিও ছাড়ব আপনার কাছে সর্বপ্রথম সবার আগে ভিডিও চলে যাবে। লাইক কমেন্ট শেয়ার করবেন। Toto six D full number four seven eight zero five three, win number Toto six D eight five two three nine five. Malaysia সকল প্রবাসী Toto six D five four seven four three six, lucky number four seven two five six two. Okay ভাই।